শুক্রবার সকালে কোচবিহার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মূলত এই সম্মেলনে মূল বিষয়বস্তু লোকশিল্পী যারা রয়েছে তারা সরকারের বিভিন্ন প্রকল্পগুলি গানের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরে। আজ সরকারের সেই সমস্ত প্রকল্পগুলি নিয়ে লোকশিল্পীদের আলোচনা করবে জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা, যাতে সরকারের বিভিন্ন প্রকল্পগুলি তাদের কাছে স্পষ্ট রূপ ধারণ করে। শিল্পীদের যদি এই সরকারি কোনো প্রকল্প নিয়ে প্রশ্ন থাকে তাহলে তারা আধিকারিকদের কাছে প্রশ্ন করতে পারবে।
আবেদন রেখে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ছোট আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার সবাইকে।
তথ্য ও সংস্কৃতির দপ্তরের আধিকারিক অঙ্গিরা দত্ত মহোদয়া আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, আমাদের।
আমন্ত্রণ জানাচ্ছি শ্রী শৈলেন্দ্রনাথ বর্মা, কর্মাধ্যক্ষ, শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া বিভাগ। আমরা শুনে নেব তার কাছ থেকে তার মূল্যবান কথা।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জেলা প্রশাসন ও জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কোচবিহার রবীন্দ্র ভবনে সারা জেলার যারা লোকপ্রসার শিল্পী তাদেরকে নিয়ে একটা কর্মশালা। এখানে যেমন ভাওয়াইয়া সঙ্গীত বা ভাওয়াইয়া সংস্কৃতিকে কীভাবে সমৃদ্ধ করা যায় সে ব্যাপারে আলোচনা, তাছাড়া যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর সুবিধা কারা কারা পাচ্ছে কারা কারা পাচ্ছে না, সেই প্রকল্পগুলোর কথা তাদের মধ্যে তাদের জানানো দেওয়া, স্বাস্থ্য প্রকল্প থেকে শুরু করে অন্যান্য যে কোনো প্রকল্প, শিশুদের জন্য যে প্রকল্প আছে, শিক্ষা, স্বাস্থ্য সব মিলিয়ে তাদেরকে মানে জানানো আর কি, তারা যে জানে সুযোগগুলো যাতে এই প্রকল্পে নিতে পারে, তার জন্য এই প্রকল্প এবং দুদিনব্যাপী এই প্রকল্পটা কর্মশালা চলবে। আমরা আশা করছি এর মধ্যে দিয়ে জেলার যে লোকপ্রসার শিল্পীরা আছে তারা অনেকটা সমৃদ্ধ হবে। এমনিতে যে তারা লক্ষ্মী ভাণ্ডারও পায়, লোকপ্রসার শিল্পীরা 1000 টাকা ভাতা পায়, তাদের আইডেন্টি কার্ডের ব্যবস্থা আছে। তাদের কৃষি পরিবার হলে 3 বিঘা জমি যদি চাষ করে 10,000 টাকা তারা বছরে 2 কিস্তিতে পায়। তাদের স্বাস্থ্য প্রকল্পে বিনা পয়সায় গভর্নমেন্ট কিস্তিতে দেয়, শ্রমিক ভাতা যেটা আমরা বলে থাকি গ্রামে। পাশাপাশি তাদের ঘরের বাচ্চা কাচ্চা তারা স্কুলে গেলে বিনা পয়সায় শিক্ষা, স্বাস্থ্য সমস্ত রকম সুবিধা পায়। এই সুবিধাগুলোর কথাই আমাদের আধিকারিকরা আছে, সরকারি আধিকারিকরা তারা বলবেন। আমরাও যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করলাম। বিশেষ করে এই যে উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের মানুষ রয়েছে, জনজাতি আছে, তাদের ভাষার স্বীকৃতি মমতা ব্যানার্জি দিয়েছে, তাদের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন কালচার উন্নয়ন বোর্ড রয়েছে, উত্তরবঙ্গ কালচার বোর্ড করে দিয়েছে। এবং কোচবিহারের যে বিশ্ববিদ্যালয়টা হয়েছে ঠাকুর পঞ্চানন বর্মার নামে মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে, এবং সেটাইতে যে সেতুটা হয়েছে ওটা বাগদেশ্বরী দেবী সেতু নামকরণটা মমতা ব্যানার্জি করে দিয়েছে। এবং ভাওয়াইয়ার যে আতুরঘর বলরামপুর, যেখানে আব্বাস উদ্দিন সাহেব, মেহের আলী চৌধুরী, প্যারীমোহন দাসের জন্ম হয়েছে, নদীর এপারে সুরেন্দ্রনাথ রায়, বসুনিয়া, টগর অধিকারী এদের মতো লোকের যেখানে জন্ম হয়েছে, সেই দুটো জায়গার মধ্যে যে যোগসূত্র কালজানি নদী, তারপর যে সেতুটা মমতা ব্যানার্জি করে দিয়েছে সেটার নামও ভাওয়াই সেতু নামকরণ করে দিয়েছে। সুতরাং সব মিলিয়ে কোচবিহার পিছিয়ে কোচবিহার জেলার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের কথাটা যেমন তাদের তুলে ধরা, এবং কৃষি ভিত্তিক কোচবিহার জেলার কৃষিতে যেভাবে রাজ্য সরকার সামগ্রিকভাবে সহযোগিতা করছে, চাষবাস, জলসেচ, বিদ্যুতের ব্যবস্থা করা, বিভিন্ন রকম মানে কৃষি সরঞ্জাম দেওয়া, কৃষি উন্নত মানের বীজ দিয়ে কৃষকদের পাশে দাঁড়ানো, ন্যায্য মূল্যে ধান বিক্রির ব্যবস্থা করা, সব মিলিয়ে কোচবিহার তথা উত্তরবঙ্গের যে কৃষ্টি কালচারটাকে আরও সমৃদ্ধ করা, সব মিলিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উদ্যোগটা নিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ। তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং তার সমস্ত উদ্যোগগুলো আমরা উত্তরবঙ্গের বা পিছিয়ে পড়া মানুষ তারা দ্রুত আমরা এগিয়ে চলার।
অসংখ্য ধন্যবাদ।
কি বলতে চান?
সেই সমস্ত স্কিমগুলি সম্পর্কেও তাদেরকে ধারণা দেওয়া, আমরা তাদের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করবো।
আমাদের লোকশিল্পী যে আজকে কর্মশালা, বিভিন্ন আঙ্গিকের যারা আমরা প্রচারমূলক প্রোগ্রাম করি, যেমন 74টা আঙ্গিক আছে। এই আঙ্গিকের অনেক ধরনের মানে গাছমার থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার অনেক কিছু যে বিষয়গুলো আছে সেগুলার প্রচারমূলক আমরা যে প্রোগ্রাম করি তারই আজকে কর্মশালা। এবং আজকে এখানকার আধিকারিকগণ আমাদেরকে সেই কর্মশালায় খুলে সব কিছু বলবেন, আমরা সেটাকে নিয়ে গান বাজবো। এটাই নিয়ে
কোনো না কোনো যে সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়া হয় সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি আপনারা পান?
কি শিল্পী?
শিল্পীদের?
হ্যাঁ, শিল্পীদের সেই সুযোগ সুবিধা পাই, আবার সবাই তো পায় না, কেন অনেক শিল্পী আছে তারা একটু এই সম্বন্ধে গান বানানো বা গান করার হিসেবে তাদের বেশি একটা স্পেস নেই, তারা হয়তো পায় না। আমরা আজকে 500 শিল্পী আছি, 500 শিল্পী আমরা নিয়মিত প্রোগ্রাম করি।
হ্যাঁ, সমস্ত সরকারি অনুষ্ঠানে দেখা যায় আপনাদের সেই আজকে কি অনুষ্ঠান থাকবে?
হ্যাঁ,
আপনাদের কি কোনো কর্মশালা থাকবে? আপনাদের কোনো অনুষ্ঠান রয়েছে?
আজকে তো আমাদের অনুষ্ঠান তো আমরা হয়ে গেল বৈরাতি এবং তার সাথে আদিবাসী রাভা, এই নৃত্যগুলো হইল, আজকে দিয়ে উদ্বোধন শুরু বৈরাতি করা হইল।
কোথা থেকে এসেছেন?
আমি নিকুচের থেকে।
আপনার নাম এবং কোন সংগঠন আপনার?
নির্মল দাস, মা অঞ্জলি ভাউইয়া সংস্থা।
অসংখ্য ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে লোকপ্রসার প্রকল্প যেটি আছেন আমাদের শিল্পীদের জন্য, লোকশিল্পীদের যারা জেলায় নথিভুক্ত আছেন তাদের মধ্যে 500 জন শিল্পী আজকে এখানে মিলিত হয়েছেন। আপনারা জানেন আজকের দিনটা কিন্তু কোনো অনুষ্ঠান নয়, এটি একটি ওয়ার্কশপ আমাদের। এখানে যেটা হয় যে শিল্পীরা তারা দুয়ারে সরকার হোক বা বিভিন্ন সরকারি অনুষ্ঠানে তারা যে প্রকল্পগুলোর ব্যাপারে মানুষকে অবগত করেন, সেই সমস্ত প্রকল্পের যারা আধিকারিকগণ থাকেন এই জেলার, তারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে শিল্পীরা তাদের প্রশ্ন করবে, তাদের যে যে স্কিম আছে সেই স্কিমের ব্যাপারে, এবং তাদের থেকে আরো ভালোভাবে জানবে। তাদের যদি কোনো গান বাঁধার সময় যদি তাদের কোনো প্রশ্ন আসে বাঁধতে পারে, তার জন্যই তাদের এই কর্মশালা, যাতে আগামী দিন তারা অনেক ভালোভাবে এবং সহজ সরলভাবে মানুষকে সেই সরকারি প্রকল্পগুলোর ব্যাপারে বোঝাতে পারে।